عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم: والله في عون العبد ما كان العبد في عون أخيه، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে অগণিত লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মোহাব্বত করে আমাদেরকে পবিত্র জুমার নামাজের দিন আগে আগে মসজিদে আসার, বসার, দ্বীনের কিছু গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমরা জানি আজকে এমন এক পরিস্থিতিতে, এমন এক দুর্যোগপূর্ণ সময়ে আমরা মসজিদে সমবেত হয়েছি, যেই সময়ে আমাদেরই কিছু ভাই, আমাদেরই কিছু স্বজাতি, আমাদেরই কিছু মুমিন ভাই, রাষ্ট্রীয় ভাই, তারা মসজিদে নামাজ পড়ার পর্যন্ত সুযোগ পাচ্ছে না। বহু জায়গায় মসজিদগুলো নিচতলা পুরাটাই পানির নিচে, এমনকি অনেক জায়গায় দোতলার ছাদ পর্যন্ত পানির নিচে চলে গিয়েছে।
সেই হিসেবে আল্লাহ পাক তাদের তুলনায় আমাদেরকে ভালো রেখেছেন। এজন্য আমাদের আলহামদুলিল্লাহ বলা দরকার, জোরে বলেন ঠিক কিনা? পাশাপাশি আল্লাহ পাকের এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে আমরা যদি আমাদের সেই বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত মানুষের আমাদের যার যতটুকু সাধ্য আছে ততটুকু নিয়ে পাশে দাঁড়াইতে পারি, তাহলে আমাদের এই নিয়ামতের পরিপূর্ণ শুকরিয়া আদায় হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে শান্তিতে জুমার নামাজ পড়ার ব্যবস্থা রেখেছেন, আমরা এসেছি, আলোচনা শুনতেছি, এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। এবং যারা বিপদগ্রস্ত তাদের জন্য আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে দোয়া আমরা আগেও করেছি, এখনও করি। আল্লাহ পাক অতি দ্রুত তাদেরকে এই ক্ষতিকর পরিস্থিতি থেকে, এই দুর্যোগময় পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেন, জোরে বলেন আমিন। আমরা গত জুমায় আলোচনা শুনেছিলাম প্রাচুর্যের লালসার ভয়াবহ পরিণতি ও বর্তমান বাংলাদেশের রাজনৈতিক কিছু পরিস্থিতি, এই বিষয়ে। প্রাচুর্যের লালসার ব্যাপারে আল্লাহ পাক পবিত্র প্রাচুর্যের লালসার ব্যাপারে আল্লাহ পাক পবিত্র।